আমরা এবার স্নান টান করে নিই, আমার মাও স্নান করবে এখন। আমার দাদু কি খাচ্ছে? দাদু এখন মোচা খাচ্ছে। আমাদের স্নান টান করে খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন এই দেখো মামা মিমোকে দিতে গেছিলো মিমোর বাড়িতে, আমার ছোটো বোনের বাড়িতে। আমার মাসির এখনও স্নান হয়নি, এই দেখো বসে রয়েছে, স্নান করতে যাবে এখন।
চান করবো, চান করতে বেশি লাগবে না আমার, করে যাবো চান
ও স্নানটা হয়ে গেলে তারপর আমার পা এখন মেসেজ করবে ও।
পাটা সরা।
আর আমার বোন একটা কি সুন্দর টুকটুকে কালারের নাইটি পরেছে, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও।
এই দেখো
স্নান করে উঠেছে, এখন ছেলেকে ওষুধ খাওয়াচ্ছে, খাওয়ানোর পর
খাওয়া দাওয়া সব কমপ্লিট আমাদের, এখন ওষুধ খাচ্ছি, মাথা পুরো পাগল হয়ে গেছি আমি। চলো
গাইজ আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন আবার একটু আড্ডা মারতে যাচ্ছি। কোথায় বলো তো? আমার ভাইয়ের বাড়ি। চলো, আমার মা বোন অলরেডি চলে গেছে, আমি এখন যাচ্ছি লাস্টে। এই মামামের চুল টুলগুলো বাজছিলাম এর জন্য। মামামটা এত জ্বালায় না আমার, আর ভালো লাগে বলতো, এত জ্বালাস কেন মামাম বলতো। আমরা এখন সান দাদার বাড়ি যাচ্ছি। দেখো আমার বোন চলে গেছে আদিকে নিয়ে, মামাম দৌড়াচ্ছে, দেখো দেখো। এখানে বেশ ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, বেশ ওয়েদারটা বেশ সুন্দর, ভালো লাগে।
প্লাস্টিক কোথায় পাই?
বলছে মালতীকে তুলতে না, মালতী স্নান করছে, দেখো শাওয়ারে ভূত। ফ্রেন্ড, আমরা সবাই এখন ঘুমাচ্ছিলাম ঘুমাচ্ছিলাম গল্প করছিলাম, এখন আমরা উঠলাম ঘুম থেকে।
কেনা পায় বৌদি ওইটা রাস্তা থেকে গেল, ওই সাদাটা দেয়
আমার মাসি সেই তখন থেকে মেসেজ করে যাচ্ছে, আমার পা পা মেসেজ করেই যাচ্ছে করেই যাচ্ছে।
ওই সময় ট্রেন ধরে হট করে গিয়ে বুঝতে পারবো।
আমার মাসি আমার পা মেসেজ করছে, তোমরা দেখতেই পাচ্ছ। মাসিকে দেখো, পা দেখতে হবে না। বল মাসি, যে পাটা মেসেজ করছি বল।
কি বলবো,
দাদুকে চুলগুলো আমি এই বিয়ের পর থেকে এইটুকুনি দেখে আসছি, আর
ঘন্টা হয়ে গেছে, দু ঘন্টা ধরে আমার মাসি আমার পা মেসেজ করেই যাচ্ছে করেই যাচ্ছে করেই যাচ্ছে,
কেটে দিই, কেটে দিতাম ওর জন্য চুল কেটে দিই আমি। না হ্যাঁ,
সাড়ে ছটা আগে কি বাধা বাঁধতো দুজন মিলে এক জায়গায় ক্যাটল
আরে দাদুকে ঘুমাতেই দিচ্ছে না নিশা, আর দাদু চিৎকার করেই যাচ্ছে।
ক্যাটল করতো আগে বাবা।
দাদু দাদু ঘুমাচ্ছে আর পাখা বন্ধ করে দিচ্ছে, দাদু কি মশা
নিশাটা খুব বদমাশ।
মেসেজ করেই যাচ্ছে করেই যাচ্ছে, দেখতেই পাচ্ছ আমার পা টাইগার বাম দিয়ে মেসেজ করছে।
কামড়ে পুরো ফুলিয়ে দিয়েছে।
না এবারে এখন পারা যাবে না।
আমার ছোট মাসি এটা, জানো তো, মালতী রানী। সবাই মিলে খুব মজা করছি, আনন্দ করছি, এখানে সবাই আছে দেখো। আরো কিছু লোক মিসিং আছে, আমার বড় মেয়েটা নেই, মনটা খারাপ লাগছে, দেখি কালকে আসে কিনা আমার বড় মেয়ে।
কি ঠান্ডা লাগছে।
ফুচকালা এসেছে, সবাই দৌড়াচ্ছে আমাকে রেখে দিয়ে।
চলো আমি তোমার সাথে দৌড়াবো, চলো চলো।
ও বাবা, দাঁড়াও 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 বাবা, ফুচকা যেখানে আর আলু কাটা সেখানে, আমার বোনরাও সেখানে।
আরে যাবে না তো,
হ্যালো আমি
আমরা সবাই একই।
যাবে না।
আমার বড় মামি দেখতে পাচ্ছ?
আমাদের ভাগ্নি সব এসছে, দিদি, আমরা খুব এনজয় করছি, খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
বছরে একবার আসে,
একবার আসি, বছরে একবার আসি।
ওই এসে একবারই থাকে কালী পুজোতে। আমার ভাগ্নিরা এমনি আসে না অত, খুব কমই আসে।
অনেক কম আসে, তোমরা তো দেখতেই পারো মাঝে মাঝে। চ হাত ধো। ও মাম্মা এই যে দাঁড়া, চ ফুচকা খেতে যাবো আমরা এখন। ও মা, তুমি কি খাবা না ফুচকা? আমার মা খাবে না ফুচকা। সব দেখি সর, ছাড় আমাকে ছাড়। দেখছো ফুচকা চলে এসছে আমাদের এখন। ফুচকা, অল্প ফুচকা, ফুচকা মচমচ তো।
এনেছিল
এই ফুচকা কাকুর হেভি টেস্ট।
বলো মালতী কি বলবে?
কাকু এই ফুচকা পুরো দুর্দান্ত ফুচকা বানায়, হেভি টেস্ট এই কাকুর ফুচকা আমরা রোজ খাই।
এই দাঁড়া,
কল্পনা তুমিও খাও? কল্পনা খাস না ফুচকা?
আর কাকু ফুচকা কাকুটাকে একটু দেখিয়ে দাও।
মান্টু তুমি বলো, ইছাপুরে আসলে তোমার আলু কাটার ফুচকা চাই চাই চাই, না তো হবেই না।
কেন? আর শ্যামবাজারে
আর শ্যামবাজার, আমার সাথে আমাদের ওখানে শ্যামবাজারে।
আমি হচ্ছে ফুচকা যেখানে আর আলু কাটা যেখানে, না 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 চপ খেলে অত প্রিয় না, কিন্তু আলু আর আলু কাটা আর ফুচকা যেখানে সেখানে আমি আছি।
আলু কাটা আর চপ, আর চপ, চপটাও খাও।
আর টাকলা
এই যে নিপা দিদাকে ডেকে নিয়ে, নিপা দিদাকে ডেকে নিয়ে
কিন্তু ঝাল ছাড়া।
কার ঝাল ছাড়া?
কাঁচা লঙ্কা দিয়ে একদম ঝাল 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 করে মাখবেন, দেখি কিরম মাখছেন।
ফুচকা কাকুকে একটু দেখিয়ে দাও, কাকু একটু তাকাও।
হ্যাঁ,
এই তোমার শাশুড়ি খাবে না?
দাঁতে ব্যথা তো খাবে।
ও হ্যাঁ না,
ও লঙ্কা ডলছে দেখো তোমরা সবাই। আলু মাখা দিয়েছে, খেয়ে দেখতে লবণ হচ্ছে নাকি?
টকে কিন্তু লবণ আছে, সেটা হিসাব থাকে।
একটু লবণ লাগবে।
এখানে টকে আছে, এক পিস করে খেয়ে দেখো, তারপরে লাগলে দেবো, নাহলে নাহলে বিষ হয়ে গেল।
ভালো হয়েছে আলু মাখাটা। দেখো সবাই চলে এসছে, মাসি থেকে।
ফুচকার লাই। আমার মাসিকে দেখে মনে হচ্ছে দেখো নতুন বউ।
হুম,
হ্যাঁ দেখো লাল, দেখ তোকে লাগছে কিনা,
এই দেখো টুকটুকে
হুম, না না ধরো।
লাগছে তো টুকটুকে। বলছিস মুখ করছিস,
কি বাজে দিয়ে দেখো ইছাপুরের আমাদের হাতিবাগানের কিন্তু শ্যামবাজারের পাতাগুলো বেশ ভালো দেয়, ভালো।
হুম
কে বল মান্টু কেমন হয়েছে? দাঁড়াও দাঁড়াও তোমাদের বলছি কেমন হয়েছে ফুচকাটা। নুন ঝাল সব ঠিক আছে তো? কয়টুকুনি ফুচকা দিয়েছে,
ঝাল লাগবে,
আরো ঝাল। হুম,
ঝালই হয়নি।
ঝালের বংশ হয়নি।
এ ওরা খেয়ে নিক, তারপরে আমি ঝাল দিয়ে খাবো।
আমাদের জ্যোতিরানি চলে এসেছে। তুই কোথায় যাচ্ছিস?
বাড়িতে রেখে তোর মা তো, হ্যাঁ ওরা চলে গেছে।
তোর মা এখানে তো চলে গেল। মামি সবসময় নোট থাকে, নোট একশো টাকার নোট।
এখন কি সে কি
হুম, কি বলছেন?
তোর মাকে তো দেখি না।
আমরা ফুচকা খেলাম, ফুচকা খাওয়ার পর এখন আলু কাটা খাবো।
আমার কাছেই হয়ে যাবে।
আর জানো তো ইশাপুরে আসলে আমরা আলু কাটা খাবো, কিন্তু আজ
দিয়ে দাও না ওকে।
আরে বাবা, হাত ফাত ধুতে হবে, তারপরে খুলতে হবে, অনেক ব্যাপার আছে না।
নিরামিষ, আজকে তো নিরামিষ আলু কাটা। চলো খেতে।
সবাই তো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
অয়ন
কাতলা কাতলা অয়নদা বললে কে চিনবে, সবাইকে কাতলা বলে চিনবে।
কাতলা, আমরা এখন দাদুর বাড়িতে এসেছি। দাদু তোমার ফুচকা ধরো, ধরো ফুচকা,
তোমার এই ভাষণ শুরু হলে আর তো সহজে থামবে না।
সবাই খেয়েছে, তুমি বাকি। হ্যাঁ নিশা টিশা সবাই খেয়েছে। ছোট বোনকে দেখো নি, আজকে দেখো আমার ছোট বোনকে। দেখো আমরা আবার বেরিয়ে পড়েছি। এখন আমরা যাচ্ছি আমার মাসির বাড়ি। মাসির বাড়িতে কালকে মটন রান্না হবে, তার জন্য বড় কড়াই আনতে যাচ্ছি। মাসির যেহেতু বড় কড়াই আছে তার জন্য। এই যে আমার বোন, মাসি দেখো সোয়েটার পরে নিচ্ছে, ছোটো মাসি। এখানটা বেশ ঠান্ডা পড়ে গেছে, আমরাও তো স্টোল গায়ে দিয়েছি। ও বলছে সোয়েটার পরেছে তুলবি না, তাই বলছে। আমি বলছি আমরাও তো স্টোল গায়ে দিয়েছি। এখানে কিন্তু বেশ ভালোই ঠান্ডা পড়ে গেছে।
খুব ঠান্ডা, এত ঠান্ডা যে কাঁপিয়ে নিচ্ছে।
না কাঁপানোর মতো না, এটা একটু বেশি বেশি বলছে মোটামুটি। আমার মাসি এখন রুটি করছে, দেখতেই পাচ্ছ, রুটি আর আলুর দম।
এসে বললো যে খিচুড়ি আনতে গেছে, যদি দেয় কোথায় খিচুড়ি আনতে? আর এই রিঙ্কু ওখানে পুজো হচ্ছে, যদি দেয় আনবে, নাহলে চারটে
মাসির বাড়ি আমি চলে এসেছি। পুচকি সোনা, ও কেউ নেই, সবাই বেরিয়েছে। আর পুচকি টুম্পা সোনা এখন খাচ্ছে। টুম্পা তুমি যাওনি কেন? তোমার জন্য আমরা ওয়েট করছিলাম। টুম্পা তুমি যাওনি কেন?
আমাকে এতক্ষণ খাইয়ে দিচ্ছিল।
কে?
এই যে এই
টুম্পার মা কি করছে? টুম্পার মা তুমি যাওনি কেন এখনো? তোমার জন্য আমরা ওয়েট করছিলাম।
দেখ কি করলো।
হ্যাঁ
এই তো যেতাম এখন।
মাসি এখন আমাকে রুটি দিচ্ছে খেতে, আমি এখন রুটি খাচ্ছি, রুটি আর তরকারি।
রেখেছে ওই মিঠাই দুটো খেয়ে নিয়েছে।
বল টুম্পার মা, টুম্পার জন্য ছেলে দেখছে, টুম্পার মা বলছে টুম্পার জন্য ছেলে দেখছে। এখন আমি এই দেখো রুটি খাবো, মাসি আবার রুটি দিল।
এই আর একটা আছে, খাবি? দিব দোকানে দিব নেই।
চলো খেয়ে নি, তারপর কথা হচ্ছে। আমরা এখন মাসির বাড়ির থেকে আবার দাদুর বাড়ি যাচ্ছি। ওই যে কড়াই নিয়ে নিয়েছে, দেখি কড়াইটা দেখা তিতলি।
হ্যাঁ আমার সরছিল না, আমি ধাক্কা দিয়ে করাই দিয়ে
কত বড়াই বলো, পাঁচ কেজি ধরবে তো ওখানে মটন? জানি না ধরবে কি না, নেওয়া হলো আর দশ কেজি ধরে না, এটা আমাদের মনে হয়, জানি না পাঁচ কেজি ধরবে কি না।
দশ কেজি ধরে যাবে এটাতে, দশ কেজি ধরে যাবে, দশ কেজি।
আমার মনে হচ্ছে এটা তিন চার কেজি ধরবে, পাঁচ কেজি মনে হচ্ছে ধরবে না, জানি না, এখন দেখা যাক, রান্না করার সময় দেখতে পারবো। কড়াইটা দেখো টুপি পরে নিয়েছে,
আর এত ঠান্ডা এখানে, তাই জন্য টুপি পরে নিলাম।
এর ঘুম হয় না, এরা সব আলোচনা করছে এদের তিনজনের।
আমার তো বাবা খুব ভালো ঘুমায়, ঘুমালেই একদম আ
আ আ আছে কত ফুল ফুটেছে আমার মাসির বাড়িতে, দেখতেই পাচ্ছ। দেখো রাত্রির বেলা গাছে ফুল ধরতে নেই, তাও আমি ছিললাম দুটো ফুল। এখন আবার দাদুর বাড়ি আসলাম। বাবা দাদুর বাড়ি চলে এসেছি এখন, দেখতেই পাচ্ছ তোমরা।
কোথায় যাবি? ও
পার্কে যাবে
মা আমাদের মিমো ঘুমাচ্ছিল, ঘুম থেকে উঠে বলছে পার্কে যাবে, এখন দেখো পাগলামি করছে।
হ্যাঁ যাবি তো।
জলঘর।
দশটা থেকে
মাইয়ে সুন্দর থাকলে ছেলেরাই লাগে।
Hi Mimo,
তাই ভিতরে যে রাস্তা জিজ্ঞাসা করে যেটা ভালো
hi Tumpa, hi Tumpa,
না, জন্য এই সমস্ত ওইখানে
ওখানে ছেলে তো ওখানেই বাড়ি, তার তো কোনো না।
hi Bonu.
ওখানে
ওইখানেই বাড়ি।
পারবে না? হ্যাঁ গাইজ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন সব মাসির মেয়েরা মাসিরা বাড়ি চলে যাচ্ছে।
ছেলে কেমন হ্যাঁ জানা যায়।
রিসেপশনে বসে থাকা, কেউ ধর কিছু টাচ করলে বারণ করে যাবে, ধরবে না।
টুম্পা এখন বাড়ি চলে যাচ্ছে।
কে কাজ পেয়েছে ওটা?
আরো এক টাকা বলছি, আমি যদি করতাম ভালো হতো।
কেউ কোথায় যাচ্ছে?
রিসেপশনে বসে থাকো।
ও তুই আর
দশটা টাকা দুটো বলছে।
আমার দিদা বলছে কি করে।
কোথায়?
টাটা করো দিদা, টাটা করো, টাটা, গুড নাইট। সবার খাওয়া দাওয়া কমপ্লিট।
ভালো লাগছে, পরিষ্কার লাগবে সামনে।
দেখো দাদু
আরে কার সাথে কথা বলে?
আরে বাবা, দাদু বলছে কার সাথে কথা বলছো?
আমার বরের সঙ্গে।
দাদু হাই, তুমি বলো কেমন আছো? হাই করো। দাদু বলছে কার সাথে?
চন্দন বলো,
কই চন্দন?
না বলো, হাই করো, হাই করো।
ওই তো তুই দেখতে পারবে না।
এটা আর পাবো না,
ওরা
আরে ইয়ার কি করছে না, বলবা তো।
ওই আপনি তুলতেছে ফটো।
এ না না, ইউটিউবে
প্রিয়াঙ্কা একটু করে দেখা, তুই হাই বলে দেখা।
না
হাই গাইস,
করো করো করো।
না না ঠিক আছে,
প্রিয়াঙ্কা যদি একটা চ্যানেল আছে, ও খুব সুন্দর মেহেন্দি পরায়, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চ্যানেলটার নাম বল।
Priyanka's Mehndi zone. এখানে আমাদের আমাকে দেখতে পারবে আমার মেহেন্দির ডিজাইনগুলো, ব্রাইডাল ডিজাইনার সমস্ত প্যাটার্নই আছে, কিভাবে করবে শিখবে কি করে সেগুলোও আছে।
ও খুব সুন্দর সুন্দর করে।
তোমরা তোমাদের
আমিও পারি মেহেন্দি লাগাতে।
আমি কব আমি চাকরি করি।
হ্যাঁ বলো বলো।
তোমরা তোমাদের সুবিধা মতো দেখে নেবে, আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
এই হ্যাঁ আমার সবাই আসবে মেহেন্দি লাগাতে।
ঘুম থেকে উঠলো, দেখতে পাচ্ছ।
ওকে কামড় দাও তো। ওই যে
টুম্পা এখন আমাদের চেনেই না।
ও টুম্পা বলেই তো থাকে।
ওকে পুচকি সোনা টুম্পা, ওর নাম হচ্ছে পুচকি সোনা টুম্পা। দাদুর নাম হচ্ছে কালীপদ বিশ্বাস, সে থাকে ইছাপুর অম্বিকাপল্লী পলতাপাড়ায়।
গজা যাবি না?
বলো দাদু, আমার দাদু
হ্যাঁ, পলতাপাড়া থাকি। আমার চাকের বিজনেস, আমি চাক সেল করি, পাইকারিতে বিক্রি করি। হ্যাঁ, এখানে ন্যায্য মূল্যে চাক পাওয়া যায়। গরিবরা যদি কাজ করতে চায় আমি কাজ করে দেই কম পয়সাতে। মার্কেটে যা দাম থাকে তার থেকেও পাঁচ ছশো টাকা কম নেই। সরকারি কাজ করি।
কি কি বানাও?
সিমেন্টের চাক, পায়খানা, জলের কুয়া, এইসব কাজ
হ্যাঁ যা দুমামি
ট্যাঙ্কি
করি।
ট্যাঙ্কি
হ্যাঁ, পায়খানার ট্যাঙ্ক হয়।
ট্যাঙ্কি এসব বানায়।
হ্যাঁ, দাম খুব কম, দুশো নব্বই টাকা করে চাক বিক্রি করি।
তোমাদের যদি কারো চলো চলো।
এই চাকটা বাইরে পাঁচশো টাকা করে বিক্রি হয়। হ্যাঁ, খুব কম পয়সায় সেল করি।
চলো, তোমাদের যদি কারো চাক লাগে তাহলে আমার দাদুর সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। তাই সবাই মোটামুটি ঘুমিয়ে পড়েছে, আমি এখনো ঘুমাইনি, আমি এখন ঘুমাবো। এই মশলাটাকে, হ্যাঁ দাদু ঘুমিয়ে পড়েছে, দিদা ঘুমিয়ে পড়েছে, তারপরে আমার বোন চলে গেছে মালতীদের ভাইয়ের বাড়িতে।
আমরা মোটে ঘুমাইনি, মোটামুটি কে ঘুমাই দাদু।
তা যাই হোক, ভিডিওটা পারবো না, ভিডিওটা আমি এখানে শেষ করবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা, তাহলে আজকের মতন বক বক আমি এখানে শেষ করে দিলাম। কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবি, নিয়ে আসবো
করে আমি এটা বানিয়েছি।
মশারিটা নিচে তাই বলছে বাড়িতে। চলো টাটা, মামা টাটা দি দাও, গুড নাইট দি দাও, Good night.
Tata, good night.
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all.